আমরা এখন যাচ্ছি আজিমগঞ্জ এক্সপ্রেস ধরে, যে ট্রেনটা এত লেট করেছে, Lahiri Baba Ashram। সবাই রেডি হয়ে সুন্দর সুন্দর সেজে গেছে। ট্রেনের জার্নি হচ্ছে, দেখা যাক কখন পৌঁছাবো। এই মুহূর্তে আমরা ব্যান্ডেল নামলাম, এবার যাচ্ছি অটো স্ট্যান্ডের দিকে। ট্রেনটা ট্রেনটা আমাদের যা ছড়িয়ে দিল, দেখি কতদূর যেতে পারি তাড়াতাড়ি করে। তো দেখতে পাচ্ছেন আমরা এসেছি লাহিড়ী বাবা আশ্রমে। এখানে মন্দিরটা দেখা যাচ্ছে, কিন্তু মন্দিরের ভেতরে শুনছি ক্যামেরা অ্যালাউড নয়। তো দেখি মন্দির অবধি যাই, যদি অ্যালাউ করে তো ভালো, না হলে এই পারিপার্শ্বিক জায়গাটাই দেখাতে হবে। দেখতে পাচ্ছেন মন্দিরটা,
তখন আমার দিকে এত ভিড়, এইখান দিয়ে বার করে দিচ্ছিল। এগুলো সব দোকান।
সুন্দর মন্দিরটা, দারুণ।
হ্যাঁ হ্যাঁ, এইটাও বন্ধ করে দেবে না, এ করে দেবে ছটা বেজে গেলে।
এখন এসে গেছি আমরা লাহিড়ী বাবা মন্দিরে। দাঁড়াও তোমাদেরকে আমি দেখাই লাহিড়ী বাবা মন্দির কত সুন্দর। এটা মেইন মন্দির, এখানে ছবি তুলতে দেয় না।
কেমন লাগলো? ভালো লেগেছে? আপনার কেমন লাগলো?
ভালো।
হ্যাঁ, কি বক্তব্য আছে কিছু মন্দির নিয়ে?
না, কিছু নয়, গরম লাগছে, করো না।
আচ্ছা, কেমন লাগলো?
খুব ভালো।
ভালো লেগেছে সবার, সবারই খুব ভালো লেগেছে, সবারই খুব ভালো লেগেছে। আর নবরও ভালো লেগেছে। নব কেমন লেগেছে?